আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি আপনাদের সামনে আবার চলে এলাম নূতন আর একটি রেসিপি নিয়ে। তো আজকে বাচ্চারা বলতেছিল যে একটা কিছু আমাদের বানিয়ে দাও, তো ভাবলাম কি বানিয়ে দেওয়া যায়। তো যেহেতু পাকা আম বাসায় আছে, ওদেরকে আমি একটা আমের পুডিং রেডি করে দেই। তো ভেবে আমি দুইটা আম নিলাম। ভাবলাম আমগুলো এত মিষ্টি যা বলার বাহিরে। তো আমগুলো খেতেও অনেক মজা। আম দুটো নিয়ে আমি টুকরো টুকরো করে একেবারে ছোট ছোট করে কেটে নেব। দোনোটা আমি সুন্দর করে কেটে নিয়ে তারপরে আমি ওদের জন্য পুডিংটা রেডি করব। তো বাচ্চাদের এই পুডিংটাও একটা মজার খাবার, বাচ্চাদের পছন্দনীয় খাবার। তো আলহামদুলিল্লাহ মেয়েটা আবার এতটা পছন্দ করে না, কিন্তু ছেলেরা পছন্দ করে। তো ওদের জন্য আমি বানিয়ে নিলাম। এখানে আমি লিকুইড দুধ নিতেছি এবং স্বাদ মতো চিনি। তো এখানে আমি যে চিনিটা নিয়েছি, আমার বাচ্চাদের মানে একটু মিষ্টিটা বেশি খায়, তাই একটু বেশি করে নিয়েছি, এক কাপ পরিমাণে চিনি নিয়েছি। আর এখানে দুই চামচ আমি আগার আগার পাউডার মিলিয়ে দেব, কারণ আপনারা হয়তো অনেকেই জানেন না যে আগার আগার পাউডারটা দিলে হয় কি তাড়াতাড়ি জমে আসে। তো আমি এখানে লিকুইড দুধটা ভালোভাবে নেড়ে চেড়ে খুব সুন্দরভাবে ই করে অনেক পাঁচ মিনিটের মতো জাল করে নেব। তো জাল করে নেওয়ার পরে আমি এখানে এই কুচানো আমটা ঢেলে দেব। তো বাচ্চাদের নানান সময় নানান আইটেমের নাস্তা বানিয়ে দেওয়া হয়। তো ওরা মাশাআল্লাহ সব নাস্তাই কম বেশি ওরা পছন্দ করে। আমি এখানে কুচানো আমটা ঢেলে দিলাম। ঢেলে দিয়ে আমি প্রায় এক মিনিটের মতো একটু জাল করে নেব, তারপরে আমি নামিয়ে নেব। তো এখানে একটু বেশি করতেছি যে এখানে দুইটা বলের ভিতরে আমি সেট করব, একটা ছোট এবং একটা একটু বড় ও করে রেডি করব। তো আজকে সকাল থেকে অনেক প্যারার ভিতরে ছিলাম, অনেক কাজ করেছি আমি, তার ভিতরেও ভাবতে পারছিলাম না যে কিছু একটা বা রেডি করে দিব। তো আলহামদুলিল্লাহ আল্লাহ রাবুল আলামিন সেই সময়টুকু মানে তৈরি করে দিয়েছে যে তাড়াতাড়ি কাজটা সমাধান করতে পারছি। আমি বাসায় টেইলারির কাজ করি, দেখা যায় যে কম বেশি কাজ থাকেই, তো অনেক প্রেশানির মধ্যে থাকি। টাইম মতো যদি কাস্টমারদের না দেওয়া যায় তো আরও ঝামেলা হয়। এজন্য আমি টাইমটা সেট আপ মানে মেনটেন করার জন্য সারাক্ষণই এই মানে সময় একটু অপচয় করি না, যত তাড়াতাড়ি পারে আমি পারি আমি সব কাজ তাড়াতাড়ি সমাধান করি।
তো এখানে আমার পুরোটাই হয়ে আসছে, একেবারে এই ঘন হয়ে আসছে। তো এখন আমি এই বলের ভিতরে সেট করে নেব। তো এখানে আমি একটা বলের ভিতরে কতটুকু ঢালছি এবং বাকিটা অন্য আর একটা বলে ঢালবো, কারণ দুইটায় ঢাললে হবে কি তাড়াতাড়ি এটা ঠান্ডা হয়ে আসবে এবং তাড়াতাড়ি জমে আসবে। আর একটা ঢাললেও হইতো, কিন্তু একটু দেরি হইতো। তাই তো বাচ্চারা যেহেতু রেডি হয়ে বসে আছে খাবে, এজন্য আমিও একটু তাড়াতাড়ি করতে চাচ্ছি যে তাড়াতাড়ি যেতে হয় আর ওরাও তাড়াতাড়ি খেতে পারে। ছোট বাচ্চারা বলে কথা, তারা তো সব কিছুতেই বেশি আগ্রহ এবং উৎসাহ যে এটা কীরকম হয়েছে, এটা টেস্টটা কেমন। তো আলহামদুলিল্লাহ আমি এখন দোনোটাই সুন্দরভাবে একটু ঠান্ডা করে তারপরে ফ্রিজে রেখে দেব প্রায় দশ পনেরো মিনিটের জন্য। তো আমি পনেরো মিনিট পরেই এটা দেখি একদম ঠান্ডা হয়ে গেছে এবং বের করে নিয়েছি। যেহেতু বাচ্চারা খাওয়ার জন্য বসে আছে, মানে খাবে তারপরে তারা পড়তে বসবে, তো কি প্যারা, এজন্য আমি তাড়াতাড়ি আবার এটাকে কেটে ওদেরকে দিব, এজন্য তাড়াতাড়ি আবার বের করে নিয়েছি। তো আমার মতো তো আর সব আপুদের এত প্যারা থাকবে না, আমার বাচ্চারা তো বসে আছে এটা খেয়ে তারপর পড়তে বসবে, এজন্য আমি তাড়াতাড়ি বের করে এটাকে কেটে নিলাম। হ্যাঁ, এই দেখেন আপনাদের এক টুকরো কেটে আমি দেখাচ্ছি যে এটা কত সুন্দরভাবে সেট আপ হয়েছে এবং মানে জমে গেছে। আলহামদুলিল্লাহ এত সুন্দরভাবে যে সেট আপ হবে আর এত মজা, মানে আমগুলো অনেক মিষ্টি ছিল যার কারণে। তো আল্লাহ হাফেজ।